নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আশা করি থাম্বনেল দেখে কৌতূহল যাচ্ছে যে হোমিওপ্যাথির ব্রহ্মাস্ত্র। হ্যাঁ, ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখেন তাহলেই বুঝতে পারবেন কেন আমি থাম্বনেলে ব্রহ্মাস্ত্রর কথা বললাম। ব্রহ্মাস্ত্র কি? পুরাণ মতে যুদ্ধের সময় যখন আর যুদ্ধ জয়ের সম্ভাবনা থাকছে না অন্যান্য অস্ত্র ব্যবহার করে, তখন ধনুর্ধর তার তৃণ থেকে বের করত এই মারাত্মক ও কার্যকরী অস্ত্র যুদ্ধ জয়ের জন্য। কিন্তু এই অস্ত্র প্রয়োগ করবার আগে সে একশো বার ভাবত। আর আজকের মেডিসিন সালফার, যার প্রয়োগও ঠিক একই রকমভাবে ব্রহ্মাস্ত্রর মতোই করা হয়ে থাকে, যা এই ভিডিও এগোনোর সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। সালফার একটা পলিক্রেস্ট মেডিসিন, অর্থাৎ যার ব্যবহার শরীরের বিভিন্ন অঙ্গের বিভিন্ন সমস্যায় করা হয়ে থাকে। আর অন্যান্য হোমিওপ্যাথিক ওষুধের মতো আমি সালফারের ক্ষেত্রেও প্রথমেই বলবো সালফারের ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা। প্রথম ক্যারেক্টারিস্টিক, যখন কোনো রোগ বারবার ফিরে ফিরে আসে, অর্থাৎ দেখা গেল সে প্রায় ভালো হয়ে এলো কিন্তু আবার রোগটা তার ফিরে এলো। তাই যে কোনো অ্যাকিউট বা ক্রনিক কেসে সঠিক হোমিওপ্যাথি ওষুধ দিয়েও যখন পুরোপুরি কিওর করা যায় না, তখন যদি তার সালফারের মতো লক্ষণ থাকে তাহলে সালফারই তাকে কিওর করবে। দ্বিতীয় ক্যারেক্টারিস্টিক, জ্বালা। হ্যাঁ, গায়ে জ্বালা, মুখে জ্বালা, ত্বকে জ্বালা, বুকে জ্বালা, গলা জ্বালা, পেট জ্বালা, যে কোনো ইরাপশান বা আলসারে জ্বালা, এবং এই জ্বালা শুধুমাত্র ঠান্ডা দিলেই আরাম হয়। পরের ক্যারেক্টারিস্টিক, সহজেই স্কিন ডিজিজ হওয়ার প্রবণতা থাকে অথবা আগেকার কোনো স্কিন ডিজিজের সাপ্রেশনের হিস্ট্রি থাকে। এই সাপ্রেশনের হিস্ট্রি বলতে আগে হয়তো কখনো স্কিনের কোনো ডিজিজ হয়েছিল, তখনকার মতো অয়েন্টমেন্ট লাগিয়ে সেই স্কিন ডিজিজকে সরিয়ে ফেলা হয়েছিল। খেয়াল রাখবেন, আমি সরিয়ে ফেলার কথা বলেছি, সারিয়ে ফেলার কথা বলিনি। পরের ক্যারেক্টারিস্টিক, সালফারের রুগীরা একটুও দাঁড়িয়ে থাকতে পারে না এবং স্নান করতে চায় না। তাই স্নান করলে এবং একটুখানি দাঁড়িয়ে থাকলে সালফারের রুগীদের কষ্টগুলো বাড়ে। এছাড়া বেলা এগারোটার সময় গরম বিছানায় শুলে সালফারের রুগীদের কষ্টগুলো বৃদ্ধি পায়। আর একটু খোলা হাওয়ায় থাকলে, গায়ে ঠান্ডা দিলে সালফারের রুগীর কষ্ট কমে। পরের ক্যারেক্টারিস্টিক, পিরিয়ডিসিটি।
প্রতিটা সমস্যাই দেখা যায় অনেক সময় এক সপ্তাহ বা দু সপ্তাহ ছাড়া ছাড়া ফিরে ফিরে আসে। এর পরের ক্যারেক্টারিস্টিক, সহজেই ঠান্ডা লেগে গ্ল্যান্ড ফুলে যায়, আর গ্ল্যান্ড ফুললে সহজে সারতে চায় না। এর পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু থাকে প্রচণ্ড গরম এবং জ্বালা করে, তাই শীতকালেও হাত পায়ের তালু কভার রাখতে চায় না, খোলা রেখে দেয় এবং গ্রীষ্মকালে ঠান্ডা মেঝে খোঁজে হাত পায়ের তালুটা রেখে একটু গরম ভাব ও জ্বালাটা কমানোর জন্য। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে ঘাম হয় খুব বেশি, ঘাম হয় মাথা থেকে পা শরীরের সব জায়গায়, আর ঘামে থাকে দুর্গন্ধ। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে, প্রচুর খিদে এবং খিদে পেলে খিদে সহ্য করতে পারে না। বেলা এগারোটার সময় পেট খালি খালি লাগে আর খাবার পর পেট ভার হয়ে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, মিষ্টি খেতে খুবই পছন্দ করে, মাংস খেতেও ভালোবাসে। পরের ক্যারেক্টারিস্টিক, জিভ, জিভ হয় শুকনো এবং জিভে থাকে আলসার হওয়ার প্রবণতা, মুখে দুর্গন্ধ থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, জল তেষ্টা, জল তেষ্টা হয় প্রচুর, একসঙ্গে অনেকটা জল খেতে পারে এবং জলটা খায় ঠান্ডা। আর সবথেকে গুরুত্বপূর্ণ, খাবার খেতে বসলে জল ছাড়া খাবার খেতে পারে না, একটুখানি খাবার খায় আর একটুখানি জল খায়। দেখা যায় অনেক সময় যে খাবারের থেকে জলই বেশি খেয়ে নেয়। পরের ক্যারেক্টারিস্টিক, পায়খানা, ক্রনিক কনস্টিপেশনের ধার থাকে, পায়খানা হয় শক্ত, শুকনো, লম্বা ও মোটা। পায়খানা করার পর পায়খানার দ্বারে থাকে জ্বালা ও ব্যথা, যা একটু ঠান্ডা দিলে আরাম হয়। আবার অনেক সময় ক্রনিক ডায়রিয়ারও ধার থাকে, সেক্ষেত্রে পায়খানার বেগ তাকে ভোরবেলায় ঘুম থেকে তোলে। পরের ক্যারেক্টারিস্টিক, প্রসাবে থাকে দুর্গন্ধ, আর অনেক সময় প্রসাব করার আগে ও প্রসাব করার সময় থাকে প্রচণ্ড জ্বালা। পরের ক্যারেক্টারিস্টিক, কাজকর্ম করার অভ্যাস খুব চটপট করে, কিন্তু কাজকর্ম গুছিয়ে করে উঠতে পারে না, ঠিক সেই অর্থে পরিষ্কার পরিচ্ছন্ন নয়। সাহস খুব, সহজেই সকলের সাথে মিশে যেতে পারে। রাগও খুব, আবার রাগ হলে রাগটা সঙ্গে সঙ্গে পড়েও যায়। পরের ক্যারেক্টারিস্টিক, মহিলাদের মাসিক হয় অনিয়মিত, আবার মাসিক হলে অনেক দিন ধরে চলতে থাকে। এই সমস্ত ক্যারেক্টারিস্টিক সিমটমসের মধ্যে যে কোনো তিনটি যদি কোনো রুগীর শরীরে থাকে, সে তার যে কোনো সমস্যার জন্য সালফার ওষুধ হিসাবে গ্রহণ করতেই পারে। আর সালফার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো সমস্যায় ব্যবহার হয়। তবু আমি কিছু পার্টিকুলার সিমটমসের কথা বলবো যেখানে সালফার অব্যর্থ ওষুধ হিসাবে গণ্য করা হয়। কিন্তু মনে রাখতে হবে এই পার্টিকুলার সিমটমসের সাথে যেন সালফারের চারিত্রিক লক্ষণ বা ক্যারেক্টারিস্টিক সিমটমস অবশ্যই থাকে। আর একটা কথা, সালফার খাবার আগে বারবার ভাববেন, কিন্তু একবার সালফার যদি খেয়ে নেন তাহলে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
আসুন এবার জেনে নেওয়া যাক সালফারের কিছু পার্টিকুলার সিমটমসের কথা। প্রথম, মাথার যন্ত্রণা। মাথার যন্ত্রণা প্রতি এক বা দুই সপ্তাহ ছাড়া ছাড়াই হয় এবং মাথা ব্যথা শুধুমাত্র কমে ঠান্ডা দিলে এবং খোলা হাওয়ায় থাকলে। আর এর সঙ্গে যদি থাকে শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু গরম, তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এরপর চোখের সমস্যা। চোখের যদি কনজাংটিভাইটিস সঠিক ওষুধ খাওয়ার পরেও ভালো না হয় এবং যদি চোখে থাকে জ্বালা এবং সেই জ্বালাটা শুধুমাত্র ঠান্ডা দিলেই আরাম হয়, তার সঙ্গে শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু গরম, রুগী মিষ্টি খেতে পছন্দ করলে, জল তেষ্টা যদি হয় প্রচুর এবং খাবার খেতে খেতে জল খেলে, খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। আইলিডের যে কোনো সমস্যাতেও ঠিক একই রকমভাবে সালফার খেতে হবে। ব্রণর সঙ্গে যদি থাকে শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু গরম, জল তেষ্টা খুব বেশি এবং বারবার খাবার সময় জল খাওয়ার অভ্যাস, তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। মুখে ঘা, জিভে ঘা, ঠোঁটের কোনায় ঘা এবং এই ঘায়ের মধ্যে যদি থাকে জ্বালা এবং সেই জ্বালাটা যদি ঠান্ডায় আরাম হয়, মুখে যদি থাকে দুর্গন্ধ এবং সালফারের অন্যান্য ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো থাকলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। হাঁচি হওয়া, নাক দিয়ে কাঁচা জল পড়া, নাক বন্ধ হয়ে থাকা, অর্থাৎ রাইনাইটিস, অ্যালার্জিক রাইনাইটিস, সে অ্যাকিউট হোক বা ক্রনিক, এর সঙ্গে নাকের পলিপ হওয়া, গলায় টনসিলের সমস্যা, এগুলো যদি থাকে এবং এর সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু গরম, জল তেষ্টা খুব বেশি এবং বারবার জল খাওয়ার অভ্যাস, খাবার খেতে খেতে মিষ্টি খেতে পছন্দ করলে, পায়খানা শক্ত হওয়ার অভ্যাস থাকলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। শ্বাসকষ্টের সমস্যায় যদি সঠিক হোমিওপ্যাথি চিকিৎসার পরেও শ্বাসকষ্ট পুরোপুরি না কমে, যদি স্কিন ডিজিজ সাপ্রেশনের হিস্ট্রি থাকে, সঙ্গে সালফারের অন্যান্য ক্যারেক্টারিস্টিক্স যেমন শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু গরম এবং জ্বালাবোধ থাকা, খাবার খেতে খেতে জল খাওয়ার অভ্যাস, পায়খানা যদি হয় শক্ত, তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এরপর গ্যাস অম্বলের সমস্যা, গলা জ্বালা, বুক জ্বালা, পেট জ্বালা, পেট ভার হয়ে থাকা, একটুখানি খাবার খেয়েই পেট ভর্তি ভাব, এই সব সমস্যার সঙ্গে যদি সালফারের যে কোনো দুটি বা তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, তাহলেও খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে।
পায়খানার দ্বারের যে কোনো সমস্যায়, সে পায়খানার দ্বারে যদি জ্বালা করা ব্যথা থাকলে এবং সঙ্গে যদি রক্ত বেরোক বা নাই বেরোক, পায়খানার দ্বারে যদি থাকে চুলকানো এবং এগুলো যদি ঠান্ডা দিলে আরাম হয়, সঙ্গে শরীরে গরম বোধ বেশি, পায়খানা যদি হয় শক্ত মোটা লম্বা, যদি জল তেষ্টা থাকে খুব বেশি এবং খাবার খেতে খেতে জল খাবার অভ্যাস থাকলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। পুরুষদের বিশেষত বাচ্চাদের পুরুষাঙ্গের উপরের চামড়া যদি পুরোটা না খোলে, অর্থাৎ ফাইমোসিস থাকলে এবং এর ফলে পুরুষাঙ্গের মধ্যে স্মেগমা জমে যদি জ্বর ও ব্যথা হয় প্রচণ্ড, সেক্ষেত্রে খেতে হবে সালফার থার্টি দুটো ডোজ ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পুরুষদের সিমেনে যদি স্পার্ম কাউন্ট কম থাকে এবং স্কিন ডিজিজ সাপ্রেশনের হিস্ট্রি থাকে ও অন্যান্য সালফারের ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। মহিলাদের ক্ষেত্রে মাসিকের যে কোনো সমস্যায়, মাসিক অনিয়মিত হলে, মাসিকের সময় তলপেটে ব্যথা থাকলে, অ্যাবর্শনের পর ব্লিডিং বন্ধ হতে না চাইলে এবং তার সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি থাকে, হাত পায়ের তালু হয় গরম, জল তেষ্টা থাকে খুব বেশি এবং খাবার খেতে খেতে বারে বারে জল খেতে হলে, পায়খানা শক্ত হবার প্রবণতা থাকলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এরপর জ্বর, অ্যাকিউট ওষুধ খেয়েও যদি জ্বর ঠিকমতো না কমে, বারে বারে যদি জ্বর ফিরে ফিরে আসে এবং সেক্ষেত্রে যদি হাত পায়ের তালু থাকে গরম, জল তেষ্টা থাকে বেশি এবং খাবার খেতে খেতে জল খেতে হয়, পায়খানা যদি হয় শক্ত, তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড একটি ডোজ। মিজিলসের ক্ষেত্রে জ্বর যদি না কমতে চায় এবং চিকেন পক্সের ক্ষেত্রে রাস্টক্স থার্টি খাওয়ার পরেও জ্বর ও শরীরের অন্যান্য কষ্ট পুরোপুরি না কমলে খেতে হবে সালফার থার্টির একটি ডোজ। এবার বলবো সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা স্কিনের রোগ। স্কিনে যে কোনো ধরনের শুকনো চুলকানো রোগ হলে, চুলকে চুলকে রক্ত বেরিয়ে গেলে এবং রক্ত বেরোনোর পর জ্বালা করলে এবং এই জ্বালা যদি শুধুমাত্র ঠান্ডা দিলে আরাম হয়, সঙ্গে যদি সালফারের অন্যান্য যে কোনো দুটি বা তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড একটি ডোজ। শরীরের যে কোনো জায়গায় আঁচিল বা সিস্টিক গ্রোথ হলে, যে কোনো দাগ থাকলে এবং যদি এর সঙ্গে থাকে সালফারের যে কোনো তিনটি বা চারটি ক্যারেক্টারিস্টিক সিমটমস, তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। শরীরের বিভিন্ন জায়গায় একসাথে অনেকগুলো ফোঁড়া বেরোলে এবং এই ফোঁড়ায় যদি থাকে জ্বালা করা ব্যথা এবং সেটা যদি ঠান্ডায় আরাম হয় এবং অন্যান্য ক্যারেক্টারিস্টিক সিমটম সালফারের থাকলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। এই ফোঁড়া নিয়ে আমার ভিডিও লাস্ট দেয়া হয়েছে, সেটা এন্ড স্ক্রিন এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া থাকবে, দেখে নেবেন।
হারপিসের ক্ষেত্রে সঠিক হোমিওপ্যাথি চিকিৎসার পরেও যদি জ্বালা বা ব্যথা সম্পূর্ণ না কমে, সঙ্গে যদি ঠান্ডা দিলে আরাম হয় এবং সালফারের অন্যান্য ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, তাহলে খেতে হবে সালফার থার্টি একটি ডোজ। এছাড়া শরীরের বিভিন্ন অঙ্গের বিভিন্ন সমস্যায় সালফার খাওয়া যেতেই পারে যদি সালফারের ক্যারেক্টারিস্টিক সিমটমস রুগীর মধ্যে থাকে। যে যে রোগটা কিওর হবার সেটা কিওর হবে, আর যেটা কিওর হবার নয় সেটা কিওর না হলেও রুগী কিছুটা ভালো থাকবেই। একটা জিনিস লক্ষ্য করবেন আজকের ভিডিওতে, সেটা হলো ডোজ। হ্যাঁ, আমি সালফারের একটা বা দুটো ডোজের বেশি কখনোই বলিনি। এর বেশি ডোজে সালফার খেলে আননেসেসারি কষ্টগুলো বৃদ্ধি পাবে। আর রিপিটেশান, অ্যাকিউট কেসের ক্ষেত্রে রিপিটেশানের প্রয়োজন হয় না বললেই চলে। আর ক্রনিক কেসের ক্ষেত্রে এক মাস, দু মাস, তিন মাস বা তারও বেশি সময় অপেক্ষা করে বসে থাকতে হয়। যদি শরীরে সালফার একটুও কাজ করতে থাকে তাহলে সালফার দয়া করে দ্বিতীয়বার রিপিট করবেন না। এই রিপিটেশান নিয়ে আমি পরে লাইভ ভিডিওতে আলোচনা করব। সালফারের এফেক্ট খুব বেশি এবং সুদূর প্রসারী, তাই এর সাইড এফেক্টও অনেক বেশি। ফিরে আসি ভিডিও শুরুতে, তাহলে বুঝতে পারছেন নিশ্চয়ই কেন আমি সালফারকে ব্রহ্মাস্ত্র বলেছিলাম। আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।